নমস্কার বন্ধুরা, আজকে আমি নিরামিষ দিনের জন্য mugdal recipe রান্না করে দেখাবো। তো তার জন্য দেখো বন্ধুরা, একদম সুন্দর মুগ ডালগুলি আমি নিয়েছি, যেগুলি একেবারে দেখবেন গলে যায়। তো আমি এই মুগ ডালটাই খেতে ভালোবাসি। তো প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটাকে একদম একটু লালচে কালার করে একটু ভেজে নেব। একেবারে কিন্তু পুড়ে নেবেন না, একেবারে পুড়ে নিলে কিন্তু মুগ ডাল খেতে ভালো লাগে না। তো যখনই দেখবেন কালারটা একটু ভাজা ভাজা একটা গন্ধ বেরিয়েছে, তখন কিন্তু চুলা থেকে নামিয়ে নেব। আর নামিয়ে একটা বাটিতে নিয়ে ডালটাকে আমি একটু জল দিয়ে ধুয়ে নেব। আর এদিকে ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। আর আগে থেকে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেব। আমি একটু জল দিয়ে মুগ ডালটা ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর 10 থেকে 15 মিনিট সময় নিয়ে মুগ ডালটাকে ভালো করে সিদ্ধ করে নেব, যতক্ষণ না পর্যন্ত মুগ ডালটা একেবারে গলে গেছে। আর এখানে 5-6টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সুন্দর করে মুগ ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, 10-15 মিনিট পর বন্ধুরা দেখতেই পাচ্ছেন মুগ ডালটা কিন্তু ভালো করে একেবারে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একেবারে একটা ডালের কাঁটা দিয়ে এবার আমি গোটা দিয়ে নেব। আমি কিন্তু সিম্পলভাবেই মুগ ডাল রান্নাটা করছি। আর এই রান্নাটা কিন্তু আমরা নিরামিষ দিনে যখনই আমরা মুগ ডাল খাই তখনই কিন্তু এই রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে করতে পারবেন। এখানে কোনো রকম মশলাপাতি ব্যবহার করার কোনো দরকার নেই, বাড়িতে যা মশলা থাকে তা দিয়ে কিন্তু এই মুগ ডালটা করে খেতে পারবেন। আর মুগ ডালটা কিন্তু হেভি টেস্টি হয় বন্ধুরা, এভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। ডালটাকে কিন্তু বন্ধুরা এভাবে ভালো করে একদম গোটা দিয়ে নিতে হবে, যাতে একেবারে মিশে যায়। তো এভাবে করে গোটা দিয়ে নিয়েছি। আর আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি ডালটাকে। এবার আমি পুরন দিয়ে নেব। এবার ওই একই কড়াই চুলায় বসিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর পুরনে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, একটা দারচিনি স্টিক। এবার ফোড়নটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণে জিরে। আমি জিরে দিয়ে রেসিপিটা করছি, আপনারা কিন্তু জিরে যদি হাতের কাছে না থাকে পাঁচফোড়ন দিয়ে করতে পারবেন। আর জিরে দিয়ে করলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। আর এখানে 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
ফোড়নটাকে এভাবে ভালো করে একটু ভেজে নিতে হবে। এবার আমি আগে থেকে সিদ্ধ করা ডালটা এবার এখানে দিয়ে দেব। তো এই মুগ ডালটা অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার খেয়ে দেখবেন, আমার মতো করে রান্নাটা করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। একটা ডাল দিয়ে আর সাথে যদি একটা ভাজি থাকে তাহলে কিন্তু একদম গরম ভাতে জমে যাবে। এবার 1-2 মিনিট রান্নাটা করে নেব। আর এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর এরকম মুগ ডালে কিন্তু ঘি দিলে বন্ধুরা এত সুন্দর একটা মানে গন্ধ বেরোয়, কি বলবো, এত ভালো লাগে খেতে। তো আপনারা যদি ঘি পছন্দ না করেন না দিলেও চলবে, কিন্তু ঘিটা দিলে ভীষণই ভালো লাগে। আর নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে ভীষণ ভালো লাগে। তো আমি এখানে অল্প পরিমাণে একটু চিনিও দিয়ে দেব, 1 চামচের মতো একটু চিনি দিলাম। তো এইভাবে একবার বন্ধুরা মুগ ডালটা রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর আমার চ্যানেলের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যখনই আমি ভিডিও আপলোড করবো সবার প্রথমে কিন্তু নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো মুগ ডালটা কিন্তু রান্না হয়ে গেছে, তো আমি এবার নামিয়ে পরিবেশন করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে লোভনীয় একটা মুগ ডাল রেসিপি। আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।